যারা পিএলআইডি, সায়াটিকা বা কোমর ব্যথায় কষ্ট পাচ্ছেন, ফিজিওথেরাপি মেডিসিন নিয়েও কাজ হচ্ছে না, তীব্র ব্যথা, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, কোনো প্যারালাইসিস নাই, প্রস্রাবের সমস্যা নাই, তারা অপারেশনের বিকল্প হিসেবে ওজোন নিউক্লিওলাইসিস করতে পারেন, যেটা আমরা এখানে ফ্লুরোস্কোপি গাইডেড বা সিয়াম গাইডেড আমরা রোগীর কোমরটা দেখে সেখানে গাইডেন্সে আমরা মেশিনের গাইডেন্সে আমরা একটা নিডল ডিস্কে ঢুকিয়ে আমরা ওজোন গ্যাস ডিস্কে প্রবেশ করাই, যার কারণে বের হয়ে যাওয়া ডিস্কটা কিছুটা ছোট হয়ে আসে, ফলে নার্ভের উপর চাপটা কমে এবং পায়ে ব্যথা, কোমর ব্যথা কমে আসে। এটা সম্পূর্ণ সাইড এফেক্টবিহীন, ডায়াবেটিস রোগীও এটা নিতে পারেন। দশ ডিগ্রি দাও, দশ ডিগ্রি দাও, দশ, আর একটু পাঁচ ডিগ্রি নাও, দশ, হ্যাঁ। তারপরে দুটো দিয়েছো না একটা দিয়েছো?
দুইটা।
হ্যাঁ, এটা অক্সিজেন সিলিন্ডার এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে পাইপের মাধ্যমে অক্সিজেন আমরা ওজোন মেশিনে দিচ্ছি। এখন এটা ওজোন প্রস্তুত হচ্ছে, আমরা এখানে এটা লাগিয়ে দিলে ওজোন চলে আসতেছে, দেখছেন ঘুরে গেছে, আমরা ওজনটা নিয়ে নিয়েছি, এটা আমরা এখন অফ করে দিয়েছি। বুঝছো? এই ওজনটা আমরা এখন এখানে নিয়েছি, ওজন গ্যাসটা আমরা এখানে পুশ করব। একটু লাগবে, সামান্য লাগবে, বলবেন না লাগবে বাবা। একটু।